এটা হলো মেলার মাছ, কয় কেজি তোমরা কও দিনি। তো যাই হোক, আজকে আমি তোমাকে দেখাবো হামাকে গাঁয়ের মেলা, যদিও হয়ে গেছে, তো এতদিন ভিডিও দেওয়া পারিনি। তো দেখো, এলা হচ্ছে মেলার হুরুম ভাজি, কেউ কয় ঝুরি ভাজা। তো মেলার দিন সকালে ঠিক নয়টার দিকে এই ভিডিও। আমাকে মেলা শুরু হয় হচ্ছে বৈশাখের শেষ রবিবার, তারপর থেকে জ্যৈষ্ঠ আষাঢ় পর্যন্ত যত রবিবার যাবে প্রত্যেক রবিবারে একটা করে মেলা হয়। তো এই জায়গাতে আমার আব্বা আর আমার বড় আব্বা বসে আছে। যদিও মেলার দিন এলা ভিডিও করবে আমি যাইনি, বাড়ির পাশে মেলা, তাও আমি মেলা চোখে দেখিনি, ঘরের থেকেই বাড়াইনি, ঘরের পিছে মেলা হয়েছে তাও যাইনি। তাহলে তো তোমরা কবিন হিনি যে ভিডিওটা কদ্দূর পেল, ভিডিওর কি আর অভাব আছে। তো দেখো মিষ্টির দোকানদাররা সব মিষ্টি বানালিয়া বসে আছে আর করছে খালি ভিডিও করলে হবে, আমাকেও কানা দেখাও, সাথে মিষ্টিও দেখাও। ওইদিকে লোকটা দিলা একজন নাই, ছেলেপেলেরা খালি দেখাচ্ছে, হয়তো সেমাই লাগে, তার কারণ এমনি উঠে।
নৌকার আর এমনি ছবি তুলে।
আর এইদিকে ছোট দুই ছেলেপেলে দেখা হচ্ছে মৌসুকি। আর এই হলো চুরিমালা। দোকানদারেরা করছে খালি ভিডিওই করবিন বারে, কিছু কিনবিন না। এলা সব কথা আমি রিমুভ করে দিছি, তাই আমি এলা কোয়া পারিছি। তোমরা আবার কবিন যে ভিডিও বলে করবে জাননি, তাহলে এলা আবার কোথ থেকে পালি। তো দেখো কার কোনটা পছন্দ হয় আমাক কইও। এতই গরম মেলার দিনে মনে হয় যে বৃষ্টি হবে, তাও ভালো মেলার দিনে বৃষ্টি হয়নি। এলা হলো ছেলেপেলেকে খেলনা বেটি, ওই দুটা টেডি আবার দেখি চায় আছে। এতই গরম যে দোকানদাররা খালি গায়ে বসে আছে। তো মেলার দিন সকাল সকাল ভিডিওগুলা করে লিছি, কারণ বেলা যেই বাড়বে মেলাত লোকজন বাড়বে, ছোঁড়াছুড়ির অভাব হবে না, এই জন্য সকাল সকাল পেটা দিছি যে আনা ভিডিও করে লেই। যদিও আমাকে মেলাত যাওয়া বারণ, যাওয়া হয় মেলার পরের দিন, যেটা কয় যে মেয়ে মানুষের মেলা, সোমবারে সকালে চুরিমালা আলতা ফিতা কেনার জন্যে। তো তোমরা কে কে মেলার দিনই মেলাত যাও আমাকে না কমেন্ট করে কইও। আর হাঙ্কে মেলা তো দেখলিন বারে, তোমাকে ওইদিকে মেলা কোন দিন দাওয়াত দিও। তেলাও বা তোমরা সবাই ভালো থাকো। আর হামাকে মেলা দেখিছিন, যারকে বাড়িত মেলা এখন থেকে সবাই আনা দাওয়াত দিও কমেন্ট বক্সে।